বরিশাল বিভাগে ঝালকাঠি জেলা রাজাপুর উপজেলায় ইনুদাসকাঠি গ্রামে একটি ইসলামী কমপ্লেক্স প্রতিষ্ঠিত হয়েছে। উনিশশো একাশি সালে আলহাজ মাওলানা আব্দুল রব রহমাতুল্লাহ বুলবুলে বাংলাদেশ এর নামে স্থাপন করা হয়। এখানে একটি লিল্লাহ বোর্ডিং রয়েছে, সুন্দর একটি মসজিদ রয়েছে। মসজিদের সামনে সৌন্দর্য বর্ধনের জন্য একটি পুকুর রয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি যে মসজিদটিতে এখানের স্থানীয় সাধারণ জনগণরা গোসল করতে আসেন এবং এখানে উজু করে এই মসজিদেই তারা নামাজ পড়েন। সাধারণ মানুষের এখানে এই ইসলামী কমপ্লেক্সটি পেয়ে তারা ভীষণ খুশি। এখানে তাদের ছেলেপান, আত্মীয় স্বজন এবং অন্যান্য যারা আছেন তাদের সবাই ছেলেপানদেরকে এখানে হেফজ পড়তে দেন এবং ইসলামী কমপ্লেক্সে তারা এই লিল্লাহ বোর্ডিংয়ে এতিমদের থাকার জন্য একটি অবস্থান তৈরি করেছেন। Bijoy News, Jhalakathi, Barishal থেকে একে আজাদ জুয়েল।